রেলওয়ে একের পর অ্যাক্সিডেন্টে লোক মারা যাচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ব্যবস্থা ভেঙে পড়েছে কেন? অপদার্থ রেলমন্ত্রী জবাব দাও। রেলওয়ে সিগন্যাল ব্যবস্থা ভেঙে পড়েছে কেন? রেলমন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন। এই রেলমন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন। এই শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন। তাই তো বলি, অপদার্থ শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন। নিট কেলেঙ্কারি হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। টাকা দিয়ে ডাক্তারি পরীক্ষা পাস করানো হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। টাকা দিয়ে গ্রেস দেওয়া হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় টাকা নিয়ে ঘুষ নিয়ে পরীক্ষার এক্সাম কেলেঙ্কারি হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এই করমণ্ডলের পরে কাঞ্চনজঙ্ঘা।
জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস।
জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস,
রেল দুর্ঘটনা ঘটনা
অশ্বিনী বৈষ্ণব এই শিক্ষামন্ত্রীকে অবিলম্বে
কার গায়ে হাত দিচ্ছ? তোমরা চুল ধরবে? বলে আমাদের জন্য আমরা লড়ছি, আমরা আমাদের জন্য লড়ছি না, তোমাদেরও ঘরে বাচ্চা।
কেন রাজভবনে কেন বেছে রাজভবনে কেন বেছে নিলেন?
একসঙ্গে নিয়ে নাও। রাজভবনে এসেছি, কেন্দ্র সরকারের প্রতিনিধি রাজ্যের মহামান্য রাজ্যপাল, তার কাছে আমরা প্রতিবাদ করতে এসেছি যে রাজ্যে কেন্দ্রে নতুন একটা সরকার এসছে, মোদী বিজেপির এনডিএ সরকার। সেই সরকারের প্রথম স্ক্যাম সামনে এসছে নিট কেলেঙ্কারি। যে ভারতবর্ষের মেধাবী ছাত্ররা চব্বিশ লক্ষ ছাত্রছাত্রী নিট পরীক্ষায় এক্সাম দিয়েছে, সেই নিট পরীক্ষা দেওয়ার পরে চৌঠা জুন তার ফলাফল সামনে এসছে। আমরা দেখতে পেয়েছি যে নিট পরীক্ষা যত রেজাল্ট বেরো আউট হয়েছে তত স্ক্যামটা সামনে এসছে। টাকা দিয়ে পরীক্ষার সেন্টার নির্বাচন হয়েছে, টাকা দিয়ে গেস নাম্বার হয়েছে, টাকা দিয়ে টপার হয়েছে, টাকা দিয়ে প্রশ্নপত্র ফাঁস হয়েছে।
রাজভবনে কেন?
নিটের একটা বড় স্ক্যাম ধরা পড়েছে। পাশাপাশি একের পর এক ট্রেন দুর্ঘটনা ঘটেছে। আমরা দেখেছি করমণ্ডল এক্সপ্রেসেও সিগন্যালিং ব্যবস্থা ভেঙে পড়েছিল। আমরা এখানে দেখলাম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যখন দুর্ঘটনা ঘটলো, আজকে আমরা জানতে পারলাম সিগন্যালিং ব্যবস্থা সাত ঘন্টা আগে থেকেই সিগন্যালিং ব্যবস্থা ভেঙে পড়েছে।
রাজভবনে কেন? রাজভবন তো আটকে দিয়েছে।
রাজভবনে এসেছি, কেন্দ্র সরকারের একমাত্র প্রতিনিধি রাজ্যের রাজ্যপাল, রাজ্যপালের কাছে আমরা দাবি জানাতে এসেছিলাম যে অবিলম্বে নরেন্দ্র মোদী সরকারকে খবর দিন যে দেশের দুই মন্ত্রী, শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান নিটস কেলেঙ্কারি দায় মাথায় নিয়ে ইস্তফা দিক, আর রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রেলের যে আইসিইউতে পাঠিয়ে দেওয়া হয়েছে, যাত্রী সুরক্ষায় যাত্রী নিরাপত্তায় রাজ্যে কেন্দ্রের সরকার ফেলিওর, তাই যাত্রী নিরাপত্তা সুরক্ষার স্বার্থে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের পদত্যাগের দাবিতে আমরা রাজ্যপালের কাছে স্মারকলিপি তুলে দেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু পুলিশ আমাদের পুলিশ ঢুকতে দিচ্ছে না। আমরা ব্যারিকেড ভাঙবো, ব্যারিকেড ভেঙে আমরা সামনে যাব।